আমরা সিলেট ঘুরতে এসেছিলাম। সিলেট থেকে আমরা যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। আজকে আমরা জাফলং দেখব। জাফলংয়ে যাওয়ার আগেই আমরা শাপলা বিল, জৈন্তাপুর শাপলা বিল দেখে এসেছি। ভীষণ সুন্দর, মনোমুগ্ধকর।
কেউ বলতে পারবো না আমি কি দারুণ করছি।
এখন যাচ্ছি জাফলংয়ের দিকে, খুব ভালো লাগছে। ওই যে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়ের ওই পাশটা হচ্ছে ভারত, ভারতের একটা রাজ্য আছে ওখানে।
দাদা কি আচার? আপনার ভাই ইয়ে থেকে আসছে,
খুব ভালো লাগছে, চারপাশ এত সুন্দর। আমরা জাফলংয়ের খুব কাছাকাছি চলে এসেছি। জাফলং দেখে আমরা আবার সিলেটে চলে যাব। এই আবহাওয়ায় ঘুরতে আসলে খুবই ভালো লাগছে। আর বারবার ওই পাশটা, পাহাড়ের ওই পাশটা দেখে, এই যে ছোট ছোট বাড়িঘরগুলি দেখা যাচ্ছে না, এগুলি সব হচ্ছে ইন্ডিয়ায়। তো আমার অনেক পরিচিত ভাই বোন, বন্ধু বান্ধবীরা আছে যারা ভারতে থাকে। তো তাদেরকে খুব মিস করছি। মনে হচ্ছে যে খুব কাছে, হাত বাড়ালেই ছোঁয়া যাবে তোমাদেরকে। তোমাদের খুব মিস করছি। সুচিত্রা দি, নতুন দি, দেশি, মুনমুন, রীতা দি, অরূপদা, দিদি, তারপর শোভনদা, আপনাদের সবার কথা খুব মনে হচ্ছে। মনে হচ্ছে হাত বাড়ালেই আপনাদের ছোঁয়া যাবে, আপনাদেরকে দেখা যাবে, আপনাদের সাথে গল্প করা যাবে। সিলেটের একেবারেই সবচেয়ে কাছে, বাংলাদেশের কয়েকটা বর্ডার আছে, তার পাশেই হচ্ছে ভারত, তার মধ্যে সিলেট, সুনামগঞ্জ, সিলেট। খুব ভালো লাগলো আজকের দিনটা। আমরা জাফলংয়ে চলে এসেছি। আরও আগেও এসেছিলাম, কয়েক বছর আগে জাফলং এসেছি। তবে বর্ষায় জাফলংটা যতটা ভালো লেগেছিল, আজকে এখন ততটা লাগছে না। পানি কম, জল কম, তারপর হচ্ছে সবুজ কম। এই যে এখানে এই পাথরের উপরে এখানে নীল সবুজ পানি ছিল, কিন্তু এবার পানিটা অত ভালো লাগেনি। সবাই ভালো থাকবেন। টাটা।